সেই জালেমরা কিয়ামতের ময়দানে আল্লাহ বলেন ইয়াউমা ইয়াআদ্দু জালেম আলা ইয়াদাইহি, তাদের দোনো হাত, এক হাত না, দোনো হাত তারা নিজেরা নিজেদের হাত কামড়াতে থাকবে আর বলবে ইয়াকুলু ইয়া লাইতানি, হে আল্লাহ, হায় আফসোস, হায় আফসোস, কি করলাম, ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় রে রাসূলকে গালি দিছে, যারা রাসূলকে গালি দেওয়ার প্রতিবাদে মিছিল করতে গেছে তাদেরকে আমি গুলি করছি, কিন্তু যে গালি করেছে তাকে আমি ফাঁসি দিতে পারি নাই, সুতরাং আজকে আমি জুলুম করেছি রাসূলের উপরে, আমি কি করলাম, কি করলাম, হায় আফসোস। আমাদের এই পৃথিবী, এরপরে কত কোটি গুণ বড় সূর্য, কত কোটি গুণ বড় তারকা, এর চেয়ে কত কোটি গুণ বড় প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ আসমান, এরপরে সপ্তম, সিদরাতুল মুনতাহা, লা মাহান লা মাকান, এরপরে আল্লাহর আরশ, এরপরে কুরসি, 70,000 নূরের পর্দা, একটা পর্দা থেকে আরেকটা পর্দায় যাওয়ার দূরত্ব 70,000 বছরের রাস্তা, এরপরে আল্লাহর আরশ, এত কিছু সব কিছুকে আল্লাহ তাআলা কিয়ামতের এই ফুৎকারের সাথে তার কুদরতি ডান হাতের মধ্যে পেঁচিয়ে ফেলবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন কাবাদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতউইয়াতুম বিয়ামিনি, আমার কুদরতি হাতের মধ্যে আমি সব গুছিয়ে ফেলবো কিয়ামতের এই পূর্ব মুহূর্তে। সূরা তাকবীরের প্রথম থেকে আল্লাহ তাআলা বলেন ইযা শামসু কুওয়িরাত ওয়া ইযান নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুয়্যিরাত। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় দিলেন, বিশাল বিশাল শক্তিধর পাহাড়, বরফের পাহাড় কাটা সম্ভব হচ্ছে না, পাথরের পাহাড়, শিলার পাহাড়, এই পৃথিবীতে এমন শক্তিশালী পাহাড় রয়েছে যেগুলো আদৌ পর্যন্ত কাটার মতো যন্ত্র এখনো আবিষ্কারই হয় নাই, এমন শক্তিশালী পাহাড় ওই পৃথিবীতে এখনো রয়েছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই আওয়াজের সাথে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহার ফুৎকারের সাথে যত শক্তিশালী পাহাড় হোক না কেন সেগুলো তুলার মতো ধুলার মতো উঠতে থাকবে। আল্লাহু আকবার। فَإِذَا بَرِقَ الْبَصَرُ وَخَسَفَ الْقَمَرُ وَجُمِعَ الشَّمْسُ وَالْقَمَرُ। মানুষগুলো কিছুই দেখতে পারবে না, সব মানুষ দেখবে অন্ধকার, কেননা চন্দ্র তো এই যে দিনের বেলা এখন আমরা আলো দেখি, কিভাবে দেখি? সূর্য আছে, তখন সূর্য তো বহু আগেই শেষ হয়ে যাবে, সূর্য তো তুলার মতো ধুলার মতো উঠতে থাকবে, তখন সূর্যের আলো পাবে কোথায়? চন্দ্র তো বহু আগেই শেষ, এই যে বিদ্যুতের লাইট কোথায় পাবেন? সেগুলো তো ধুলার মতো উঠতেই থাকবে। তাহলে মানুষ শুধু দেখবে উঠতেছে, নিজেরাও উঠতেছে, আর পৃথিবীতে কোনো কিছু দেখার মতো সুযোগ নাই, সব অন্ধকার আর অন্ধকার দেখতে পাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা কিয়ামার 7 নম্বর আয়াতে, فَإِذَا بَرِقَ الْبَصَرُ وَخَسَفَ الْقَمَرُ وَجُمِعَ الشَّمْسُ وَالْقَمَرُ يَقُولُ الْإِنسَانُ يَوْمَئِذٍ أَيْنَ الْمَفَرُ। মানুষ যখন এই অবস্থা দেখবে, কোথায় থেকে আলো পাবো? চন্দ্র তার নিজস্ব মতো উঠতেছে, সূর্য তার মতো উড়ে, তুলার মতো ধুলার মতো উঠতেছে, বিদ্যুৎ পাবে কোথায়? সকল মানুষ যখন এভাবে পঙ্গপালের মতো উঠতে থাকবে, তখন তারা বলবে পালাবো কোথায়? আজকে আমরা তো আর পালানোর কোনো জায়গা নাই। কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাকড়াও হয়ে গেছি, আজকে আর আল্লাহর কাছ থেকে ফেরার কোনো সুযোগ নাই, পাকড়াও হয়ে গেছি আমরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীটা এমন কিছু বাকি থাকবে না যার মৃত্যু হবে না। সমস্ত জিন, সমস্ত ইনসান, সমস্ত কিছু যখন দুনিয়া থেকে শেষ হয়ে যাবে, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আজরাইলকে ডেকে বলবেন, ইয়া মালাকাল মাউত, মান বাকি, আর কে কে বাকি আছে? তখন আজরাইল বলবে, এই পৃথিবীতে সমস্ত ফেরেশতারা এখনো বাকি। আজরাইলকে আল্লাহ তাআলা বলবেন, তুমি এই পৃথিবীর সমস্ত ফেরেশতাদের জানগুলো কবজ করে ফেলো। কোটি কোটি অগণিত ফেরেশতা, তাদের জানগুলো কবজ হয়ে যাবে। এরপরে আল্লাহ তাআলা বলবেন, আর কে কে বাকি আছে? তখন তিনি বলবেন, বড় বড় চারজন ফেরেশতা বাকি আছে, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল আর আমি অধম আজরাইল, এই চারজন বাকি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইসরাফিলের জান কবজ করো, যেহেতু তার ফু দেওয়ার সময় শেষ, ফু একবার দেওয়া হয়েছে, একবারের সময় কিয়ামত হয়ে গেছে, আর একবার ফু দেওয়া লাগবে, যখন আমার লাগবে তখন আবার আমি কুদরতি ভাবে তাকে জীবিত করে ফেলবো, অসুবিধা নেই, কিন্তু তার জান কবজ হওয়ার প্রয়োজন, জান কবজ করে ফেলো। হযরতে জিব্রাইল, হযরতে মিকাইল, হযরতে ইসরাফিল তিনজনের জান কবজ হয়ে যাবে। এবার আল্লাহ বলবেন, ইয়া মালাকাল মাউত, মান বাকি, আর কে কে বাকি আছে? আজরাইল বলবে, আয় আল্লাহ, আপনি তো রাজাধিরাজ মহান মালিক, আপনি সমস্ত জানের মালিক, আমারও জানের মালিক, আপনি আর আমি বাদে এই পৃথিবীতে আর কেউ নাই। আজরাইল মনে করেছে যে মনে হয় সবার জান যেহেতু আমি কবজ করেছি, আমার জান কবজ করবে কে? সুতরাং আমি আর আল্লাহ এই পৃথিবীতে কি, এই ধরার বুকে এই সমস্ত সৃষ্টি জগতের মধ্যে সব কিছুর মালিক আমি আর আল্লাহ। সুতরাং আমি আর আল্লাহ বাদে এরপরেই আবার কিয়ামত শুরু হবে, জান্নাত জাহান্নাম নতুন করে আল্লাহ আবার কি করবেন, সকলকে সৃষ্টি করবেন। কিন্তু আজরাইল যখনই বলে ফেলল আপনি আমি বাদে আর পৃথিবীতে কেউ বাকি নাই, আল্লাহ তাআলা অর্ডার করলেন, মুত ইয়া মালাকাল মাউত, হে মালাকাল মাউত তুইও মরে যা। এবার আজরাইল বলল, আমি কিভাবে আমার জান কবজ করব?
হে আল্লাহ, আমার জান আমাকে কবজ করে রাখবে যদি এটা আমি বুঝতে পারতাম, তাহলে সৃষ্টির প্রথমেই আমি হযরতে আমার ভাই হযরতে জিব্রাইলের দায়িত্ব আমি নিতাম, আপনার কাছে করজোরে অনুরোধ করতাম যে আমাকে এই দায়িত্ব থেকে আমাকে অবসর দেন, কিন্তু আয় আল্লাহ আমার জান কবজ করা লাগবে। আজরাইল কেঁদে যার যার হয়ে যাবেন যে আমার জানও আমাকে কবজ করা লাগবে। আজরাইলকে ধমক দিয়ে আল্লাহ বলেন, মুত ইয়া মালাকাল মাউত, তুই মরে যা, তোর জান তুই কবজ না করলে এমনিতেই মারা যাবে। আল্লাহর তো হুকুম, সাথে সাথেই হুকুম কায়েম হয়ে যাবে। এরপরে আর এই পৃথিবীর বুকে কেউ নাই। আল্লাহ তাআলা বলেন সূরা রহমানের 26 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফান, সবকিছু ধ্বংস হয়ে গেছে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধু বাকি আছে ওয়ায়াবকা, শুধু বাকি আছে ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, যিনি জালালের ইকরামের রব, তিনি মাত্র বাকি আছেন, আর কেউ বাকি নাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়াউমাহুম বারিজুনা লা ইয়াখফা আলাল্লাহি মিনহুম শাই লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা সেই দিন এই সমস্ত নির্জীব দুনিয়া একটা টুন শব্দ করার মতো পৃথিবীতে, পৃথিবীর বুকে, আকাশে, জগতে, আসমানে কোনো কিছুতেই কোনো কিছু নাই, সব ধ্বংস। একমাত্র রাজাধিরাজ আল্লাহ তাআলা তখন মালিক, তিনি একমাত্র আছেন, কোনো শব্দ পৃথিবীর বুকে নাই। যখন দুনিয়া সম্পূর্ণ স্তব্ধ, এবার আল্লাহ তার মূল কথা ঘোষণা করা শুরু করবেন, লিমানিল মুলকুল ইয়াউম। এই পৃথিবীতে বহুত রাজা বাদশা আমি দেখেছি, বহুত জমিদার, বহুত টাকাওয়ালা, ক্ষমতাধর, অশ্লীলতা, বেহায়াপনা বহুত আমি দেখেছি, তারা আজকে কোথায়? জীবনের বারাক ওবামার মতো প্রেসিডেন্ট, আমেরিকার যত প্রেসিডেন্ট এসেছে, ক্ষমতা দাপটে তারা পৃথিবী থরথর করে কেঁপেছে। ইরাক, ইরান, এরপরে চীন, জাপান, যত বড় বড় ক্ষমতাধর দেশ রয়েছে, যেই দেশের শাসক হয়েছে তার দাপটে তামাম পৃথিবী থরথর করে কেঁপেছে। আল্লাহ তাআলা বলবেন, একটা ছোট্ট মাত্র একটা ওয়ার্ডের দায়িত্ব তুমি ছিলে, একজন ওয়ার্ডের মেম্বার ছিলা, তোমার দাপটে এলাকার বেশ কিছু মানুষ মুখ থেকে আ শব্দটা বের করতে পারতো না। এলাকার চেয়ারম্যান ছিলা, দুর্নীতির আখড়া তোমার মধ্যে ছিল, এলাকার চেয়ারম্যান ছিলা, যত অঘটন তুমি ঘটাতা, যত অঘটনের মূল দেখা যায় একজন আছে, তোমার ভয়ে কথা বলার মতো কোনো লোক পৃথিবীতে খুঁজে পাওয়া যায় নাই তোমার এই ইউনিয়নের মধ্যে। তুমি এমপি মানুষ ছিলাম, তোমার ক্ষমতাই ক্ষমতা, সঠিকভাবে নিয়োগ হবে, নিয়োগের মধ্যে কল করে দুর্নীতি খুঁজা হয়, তাহলে তোমার ক্ষমতাই ক্ষমতা ছিল, আর ক্ষমতা দেওয়ার মতো কোনো লোক ছিল না। তুমি ছিলা প্রধানমন্ত্রী দেশের, যত ছোট্ট দেশই হোক না কেন, তোমার কথায় একটা জীবন্ত মানুষ গুলি করে তাকে হত্যা করা হতো, কিডন্যাপ করে ফেলা হতো, গুম করে ফেলা হতো, ফাঁসি দেওয়া হতো, মিথ্যা মামলায় 13 বছর পর্যন্ত ওলামায়ে কেরামদেরকে জেলের মধ্যে নির্যাতনের কারাগারে ভোগ করা হতো। লিমানিল মুলকুল ইয়াউম, সেই রাজা বাদশাহ আজকে কোথায়? কথা বলো, তোমাদের ক্ষমতা কোথায়? এরপর আল্লাহ বলেন, আইনা আশজারুক, এক একটা গাছ পৃথিবীর আফ্রিকার জঙ্গলে এক একটা গাছ বিশাল বিশাল, 100 তলা 200 তলার মতো উঁচা এক একটা গাছ, সেই বড় বড় গাছগুলো কোথায়? আইনা ইমারত, বড় বড় বিল্ডিং গুলো কোথায়? আইনা জিবালুক, বড় বড় পাহাড়গুলো কোথায়? আল্লাহ তাআলা চিৎকার দিয়ে এভাবে দামাম তামাম দুনিয়াকে প্রশ্ন করতে থাকবেন, কত ক্ষমতা দেখাইছে দুনিয়াতে, টাকাওয়ালা কোথায়? বাংলাদেশের ব্যাংকে টাকা রাখলে পরে দুর্নীতিতে ধরা পড়বে, এজন্য কালো টাকা কালো ব্যাংকে রাখা হয়েছে, সেই টাকার মালিকের আজকে কোথায়? তখন এই পৃথিবী তার অদৃশ্য শক্তি থেকে অদৃশ্যভাবেই বলে উঠবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আয় আল্লাহ, যত ক্ষমতা থাকুক না কেন, যত অর্থ থাকুক, যত দাপট থাকুক, সব দাপট, সব অর্থ, সব ক্ষমতা আপনার পায়ের নিচে, একমাত্র রাজা ধীরাজ আপনি বাদে আর কেউ এখানে কথা বলার মতো শক্তি আর কারো নাই। সব তো ধ্বংস। বিশাল সূর্যই শেষ, চন্দ্র শেষ, তামাম সাত আসমান জমিন আরশ কুরসি সব শেষ, একমাত্র আল্লাহ আছেন, এখানে কথা বলবে কে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লিররহমান। এই পৃথিবীতে রাজত্ব একমাত্র দয়াময় আমি আল্লাহ। আমি যদি আল্লাহ আজকে দয়া করি, তাহলে আবার যত মানুষ তোমরা মৃত্যুবরণ করলা, তোমরা আবার জীবিত হয়ে আমার কাছে ফিরে আসতে পারবা। যত ফেরেশতা আছো, যত সৃষ্টিজীব আছো, আমি আল্লাহ যদি এখন দয়া করি তোমাদের বিচার আচার হবে, কেউ জান্নাত পাবা, কেউ জাহান্নাম পাবা। কিন্তু আমি আল্লাহ দয়া না করলে এভাবেই থাকবে, বছরের পর বছর, কোটি কোটি বছর, অনন্তকাল এভাবেই থাকতে হবে। কিন্তু আল্লাহর দয়াময় রহমান, এজন্য তিনি দয়া করে যারা ভালো ভালো আমল করেছে তাদেরকে তো অন্তত জান্নাত দেওয়া লাগবে, তাদের তো একটা হক আছে। দুনিয়াতে কষ্ট করেছে, পরিশ্রম করেছে, নিজেদের জান প্রাণ উজাড় করে দিয়ে আল্লাহর রাহে জীবনকে উৎসর্গ করে দিয়েছে, তাদেরকে একটা পুরস্কার দেওয়া দরকার আছে না? সেই দয়াময় আল্লাহ তাআলা নিজের অন্তর থেকে দয়া পরবশ হয়ে তিনি ঘোষণা করবেন, ওয়া কানা ইয়াওমান আলাল কাফিরিনা আসীরা। আজকে এই কিয়ামতের ময়দানটা যারা দুনিয়াতে আমার সাথে নাফরমানি করেছে তাদের জন্য ভয়াবহ একটা দিন, খুবই একটা ভয়াবহ বিষয় এখন শুরু হয়ে যাবে। এরপরে আল্লাহ তাআলা কিয়ামত কায়েম হয়ে যাবে। আবার তাৎক্ষণিক সময়ের জন্য হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার জীবিত করবেন। তিনি আর একটা ফুৎকার দিবেন, আর একটা ফুৎকারের সাথে সাথে মাটির নিচে যত যে যেখানেই মৃত্যুবরণ করেছে, কারো দেখা যায় মৃত্যু হয়েছে মাঠের মধ্যে, কারো মৃত্যু হয়েছে নদীর মধ্যে, কারো মৃত্যু হয়েছে সাগরের মধ্যে, কারো মৃত্যু হয়েছে দেখা যায় মৃত্যু কোথায় হয়েছে কেউ জানে না, তার মাছের পেটের মধ্যে তার এই পচে গলে সব নষ্ট হয়ে গেছে। যে যেখানেই তার মৃত্যু হয়েছে না কেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের একটা প্রাণ রয়েছে, ওই প্রাণ থেকে পুনরায় তাকে আবার জীবিত করে মাটির নিচ থেকে উত্তোলন করে দিবেন। সুবহানাল্লাহ। সবাই যেভাবেই দুনিয়া ছিল, যত বড় বিল্ডিং থাকুক, যত সাগর থাকুক, নালা থাকুক, যা থাকুক, ওই কিয়ামতের ময়দানটা সব একটা মাঠ হয়ে যাবে। সবাই মাটির নিচ থেকে উঠা শুরু করবে। একজন দীপ্তি মানুষ, 35 বছরের একজন পুরুষ অথবা 35 বছরের একজন মহিলা, এই একই বয়সের সব মানুষ হুফাতান ওরাতান মুসাতান গোলা, প্রত্যেকটা খাতনাবিহীন, এরপরে উলঙ্গভাবে সবগুলো মানুষ উপরের দিকে উঠতে থাকবে, জুতা থাকবে না। কেননা দুনিয়াতে আমরা আসছি যেভাবে, উঠবো সেভাবে। একটা মানুষের পায়ে জুতা নিয়ে কেউ জন্মগ্রহণ করে নাই, সুতরাং জুতা তার কারো থাকবে না। একটা মানুষও পৃথিবীতে পরনের পোশাক পরে আসে নাই, কারো পোশাক থাকবে না। একটা মানুষ এই পৃথিবীতে এই খাতনা করা অবস্থায় আসে নাই, প্রত্যেকটা মানুষ খাতনাবিহীন অবস্থায় উঠবে। ভয়াবহ এমন পরিণতি হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেকটা মানুষ উলঙ্গ থাকবে, তাহলে আমাদের কি লজ্জা লাগবে না? আমিও কি উলঙ্গ থাকতে হবে? আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ আয়েশা, কি মনে করছো তুমি কিয়ামতের ময়দান? তুমি তো একবার নিচের দিকে তাকাবা, দ্বিতীয়বার পাশের দিকে তাকানোর সুযোগ থাকবে না, চিন্তাই করতে পারবে না যে আমি পাশে কারো দিকে তাকাবো, এই সুযোগই থাকবে না। মাত্র 1.5 হাত উপরে থাকবে সূর্য, নিজের অস্তিত্বই তো খুঁজে পাওয়া যাবে না, আরেকজনের অস্তিত্ব কিভাবে খুঁজবা? একমাত্র রাসূলুল্লাহর ব্যাপারে আল্লাহ তাআলা ভালো জানেন। কিন্তু হাদিসের ইবারত হলো এমন যে আল্লাহ তাআলা সর্বপ্রথম ঘোষণা করবেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাপড় পরাও। সর্বপ্রথম কাপড় ইব্রাহিম আলাইহিস সালামকে পরাবেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম অনেক পরীক্ষা দিয়েছেন, অনেক কষ্ট করেছেন, এমনিতে জাতির পিতা হন নাই। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, প্রত্যেক জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জাতির পিতা সহজে হওয়া যায় না।
জাতির পিতা যদি হতে হয় তাহলে জানাজায় এই বাংলাদেশের সকল মানুষ জানাজায় অংশগ্রহণ করা লাগতো, প্রত্যেক জাতি থেকে লোকেরা জানাজায় অংশগ্রহণ করা লাগতো। জাতির পিতার দেড় লাইন দেড় কাতার জানাজার মানুষ হওয়ার সম্ভব না। জাতির পিতা হতে হলে জাতির মতো পরীক্ষা দিয়ে জাতিকে তেজস্বী নেতা হিসেবে দেখাতে হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির পিতা, সঠিক জাতির পিতা। সেই জাতির পিতাকে আল্লাহ তাআলা সর্বপ্রথম বলবেন যে তার পরনে পোশাক পরাও। কেননা জাতির পিতাই যদি পোশাক পরা অবস্থায়, পরাহীন অবস্থায় থাকে, তাহলে অন্য জাতি তো পরে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগে পোশাক পরানো হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রাসূলের ব্যাপারে আল্লাহ তাআলা ভালো জানেন, তার ব্যাপারে আমাদের কোনো মন্তব্য নাই। এবার আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি। দুনিয়ার বুকে এইবার যে কিয়ামতের ময়দানটা হয়ে গেছে না, এবার নিজেদের হাত নিজেরা কামড়াবে, নিজেদের হাত নিজেরা কামড়াবে। কারা? ইয়াউমা ইয়াআদ্দু যালিমু, যারা দুনিয়াতে মানুষের উপরে জুলুম করেছে, 5 টাকার জিনিস 12 টাকায় ক্রয় করিয়েছে, নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য, নিজেদের পকেট বোঝাই করার জন্য, যত মানুষের উপর যেভাবে যেই সময় জুলুম করা প্রয়োজন ওই সময় সেই জুলুম করেছে, নিজেদের ক্ষমতার দাপট ধরে রাখার জন্য যার উপর যেমন জুলুম দরকার তেমন জুলুম করেছে, সেই জালেমরা কিয়ামতের ময়দানে আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াআদ্দু জালেম আলা ইয়াদাইহি, তাদের দোনো হাত, এক হাত না, দোনো হাত তারা নিজেরা নিজেদের হাত কামড়াতে থাকবে আর বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি, হে আল্লাহ, হায় আফসোস, হায় আফসোস, কি করলাম, ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় রে রাসূলকে গালি দিছে, যারা রাসূলকে গালি দেওয়ার প্রতিবাদে মিছিল করতে গেছে তাদেরকে আমি গুলি করছি, কিন্তু যে গালি করেছে তাকে আমি ফাঁসি দিতে পারি নাই, সুতরাং আজকে আমি জুলুম করেছি রাসূলের উপরে, আমি কি করলাম, কি করলাম, হায় আফসোস। তবে আল্লাহ তাআলা বলবেন, ইয়া লাইতানি ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, লাম আত্তাখিয ফুলানান খলিলা, কি করলাম আমি, রাসূলকে প্রেমিক বানাইতে পারলাম না, রাসূলের ভালোবাসা বানাইতে পারলাম না। আমি ওয়াদা করেছি মদিনা সনদ দিয়ে দেশ চালাবো নির্বাচনের আগে, নির্বাচনের পরে মদিনা সনদ তো দূরের কথা, ভারতের সনদও বাংলাদেশ চালাইতে পারি নাই। কেননা ভারতও এত বেশি দাম নাই, ভারতে এত নির্যাতন নাই, বাংলাদেশে যে নির্যাতন আছে। সুতরাং আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, সেদিন বলবে, হায় রে আমি কারে বন্ধু বানাইলাম, কারে আমার উপদেষ্টা মণ্ডলীর দায়িত্ব দিলাম, কে আমারে বুদ্ধি দিল, কার বুদ্ধি আমি কার জন্য কি করলাম, এভাবে আফসোস করবে। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, আরে অমুকের যদি বন্ধু না বানাইতাম তাইলে আজকে আমি কিয়ামতের ময়দানে নিজের হাত নিজের কামড়ানোর লাগতো না।
লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। মানুষের প্রেরণায়, শয়তানের ওয়াসওয়াসায় আমি যা করেছি এগুলো আজকে আমি সব পুঙ্খানুপুঙ্খ হিসাব দিতে হবে। আফসোস করতে থাকবে, সেই দিনের আফসোস কোনো কাজে লাগবে না। তখন আল্লাহ তাআলা যত আফসোসই করুক না কেন, আল্লাহ তাআলার কাছে গিয়ে বলবে, রব্বানা আখরিজনা নামাল সালিহান গায়রাল্লাযী কুন্না নামাল। আফসোস, আয় আল্লাহ, আমি কি করলাম? আল্লাহ আপনি আমাকে একটু শেষবারের মতো ক্ষমা করে দেন, শেষবারের মতো আপনার কাছে মাপ চাই, আপনি আমাকে ক্ষমা করে দেন, আরেকবার জমিনে পাঠান। শুধুমাত্র প্রয়োজনে আপনি এক মাসের জন্য দুনিয়া আরেকবার পাঠান, দেখবেন আমি কি পর্যন্ত আমল করি, এক মাসে একটা গুনাহ করব না। কে বলবে? জালেম যারা জুলুম করছে তারা বলবে যে করার কিছু নাই আল্লাহ, অপরাধ তো করে ফেলেছি। আল্লাহ বলবেন অসম্ভব, এখন এই আজকে কিয়ামতের ময়দান থেকে যত হিংস্র মানুষই হোক না কেন, তারে যদি দুনিয়ায় পাঠাই এক মাস কেন, 100 মাস, 100 বছর, 1000 বছর দুনিয়ায় থাকলেও কোনো গুনাহ আর করবো না। সুতরাং আজকে আর কাউরে পাঠানো সম্ভব না। কিয়ামত তো দেখেই ফেলছে। যদি কেউ মৃত্যুর যন্ত্রণা দেখতো, যদি কেউ কবরের আযাব দেখতো, যদি কেউ কিয়ামত দেখতো, জাহান্নাম দেখতো, জীবনে কোনোদিন কি করতো না, অন্যায় করতো না। যেহেতু দেখেই ফেলেছে, সুতরাং এখন যারেই পাঠাবো সেই কি হবে, সুবিচার হবে। সুতরাং আজকে আর কাউরে পাঠানো যাবে না। আল্লাহ ঘোষণা করবেন, ফাহাদুহুম ইলা সিরাতিল জাহিম। এ ফেরেশতারা, এগুলো ধর আর একটা একটা করে জাহান্নামে নিক্ষেপ কর।